Hello friend, welcome back to our channel G Y Knowledge. তো আমি এতদিন ভিডিও দিতে পারিনি কারণ একটা মামলায়, সাইবার ক্রাইমের মামলায় কেরালা গিয়েছি এবং অনেক কর্ণাটক, তামিলনাড়ু অনেক স্টেটে ঘুরে আসলাম। তো এসে দেখি অনেক হোয়াটসঅ্যাপে কল অনেক হয়ে আসছে, আমি ওগুলো রিসিভ করতে পারিনি, তার জন্য সরি। আপনারা এখন থেকে আবার পাবেন। তো দেখেন, সাইবার ক্রাইম থেকে কিন্তু এখন অনেক অনেক রকম নোটিশ পাঠাচ্ছে, ব্যাংকের মাধ্যমে নোটিশ পাঠাবে আপনাকে। আপনি যত তাড়াতাড়ি পারেন এই সাইবার ক্রাইমের মামলা যদি থাকে সলভ করে নেবেন। এখানে কোনো মানে ক্রিমিনাল মাইন্ডেড না যে তো আপনাকে অ্যারেস্ট করবে বা এইরকম কোনো কিছু না, কিন্তু হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রেই আসছে যে আপনাকে অ্যারেস্টও করতে পারে বা নোটিশও আসতে পারবে। যখন নোটিশ আসবে তখন আপনাকে কিন্তু হয়রানি হতে লাগবে। সেই জন্য আপনি যদি এখনই একটু পারেন তাহলে সলভ করে নেবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে 9091922062, এই নাম্বারেই কল করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ডিটেলসে দেবেন। অনেক মামলা হয়ে যাচ্ছে, আপনারা একটু সতর্ক থাকবেন। এইসব ইউপিআই 200-400 টাকার মধ্যে third party app, online gaming, cryptocurrency, ভাই এগুলা থেকে একটু দূরে থাকো। আপনারা ছাত্র, একটু পড়াশোনাতে মন দাও। এই 200-400 টাকার জন্য আপনারা এইরকম মামলাতে ফাঁসবেন না। আমার নিজেরও খারাপ লাগে যখন কেউ আমাকে ফোন করে বলে যে দাদা আমি স্টুডেন্ট, আমি ফেঁসে গেছি 200 টাকার জন্য। খুব খারাপ লাগে, সত্যি বলতে খুব খারাপ লাগে, কিন্তু করার কিছু নেই। এগুলা মামলাতে ওই রকম প্রবলেম হবেই, একটু তবু ভয় পাবেন না, একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর অনলাইন গেমিং ট্যামিং করবেন না। ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন দাদা, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে। আমি এখন কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনাদের সতর্ক রাখবো। এই যে নোটিশ আসছে একটা, দেখো এইরকম নোটিশ আপনাদেরও আসতে পারে, নোটিশ আসবে এইরকম আপনাদের। যদি এরকম নোটিশ আসবে তখন আপনারা ঘাবড়াবেন না। তখন ওইখানে বলবে যে আপনাদের লাগবে প্রোভাইড অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, ওপেনিং ডেট টেটগুলো লাগবে, কিসের জন্য টাকাটা আসছে, লিঙ্ক কিসের জন্য হয়েছে, ইনকমপ্লিট, সব আইএমপিএস ট্রানজ্যাকশনের হিস্ট্রি যে স্টেটমেন্টটা রয়েছে সেগুলো চাইবে আপনাদেরকে। এগুলো সাইবার ক্রাইম থেকে মেল করবে আপনাদেরকে, একটু সাবধানে থাকবেন, এগুলা ফালতু মামলায় জড়াবেন না নিজেকে, অনলাইন গেমিং করবেন না। যদি কোনো সাহায্য লাগে তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি সাহায্য করবো আপনাদেরকে। ধন্যবাদ।